হেলিকপ্টার থেকে বোমা ফেলা, যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে। দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না।
আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
শিক্ষার্থীরা যেভাবে ফুঁসে আছে, যে কোনো মুহূর্তেই দাবানল আবারও জ্বলে উঠবে। এরই মধ্যে বিএনপি এক দফা দাবিতে, সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। একদিকে আন্তর্জাতিক চাপ, প্রচণ্ড রকম আন্তর্জাতিক চাপ সরকারের ওপরে।
একদিকে আন্তর্জাতিক চাপের মুখে বাংলাদেশ, অন্যদিকে নতুন নির্বাচন দাবি করেছে ডক্টর ইউনূস। তিনি বলেন, গণতন্ত্রে রাষ্ট্রের মালিক জনগণ। অন্যদিকে একই সাথে এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন বিএনপি। অন্যদিকে বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকীর অভিযোগ, যারা সবথেকে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে। এই দেশ আওয়ামী লীগের না, বিএনপিরও না, দেশ কারোর বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের। হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হতে পারে না। বঙ্গবীর কাদের সিদ্দিকী এই অভিযোগগুলো তুলেছে সরকারের প্রতি। বিস্তারিত আমরা ভিডিওতে দেখব। সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঙ্গু হাসপাতালে গিয়ে যেই আন্দোলনকারীরা আহত আছে সকলকে চিকিৎসা দেবার দাবি জানিয়েছে। পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
হেলিকপ্টার থেকে বোমা ফেলা দেশ কারো বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের। যারা সবচেয়ে ব্যর্থ তারাই কারফিউ দেয় দেশে।
কোটা আন্দোলনের সহিংসতার রেশ এখনও কাটেনি। দেশে বিদেশে চলছে আলোচনা সমালোচনার ঝড়। সড়কের মোড়ে মোড়ে সেনাটহল আর থেমে থেমে কারফিউ তো চলছেই। এরই মধ্যে আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার অভিযোগ উঠেছে। কার নির্দেশে এমন গুলি ছোড়া হয়েছে সেই প্রশ্ন দেশের বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের।
হেলিকপ্টার থেকে বোমা ফেলা এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না।
দেশের চলমান সংঘাত নিয়ে গত বিশ জুলাই টাঙ্গাইল প্রেস ক্লাবে কৃষক শ্রমিক জনতা লীগের সংবাদ সম্মেলনে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, দেশ কারো বাবার না, আওয়ামী লীগের না, বিএনপির না, দেশটা দেশের মানুষের।
দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না, দেশটা দেশের মানুষের। আমি আওয়ামী লীগের বিপক্ষে বলতে আসি নাই, বিএনপির পক্ষে বলতে আসি নাই, আওয়ামী লীগের পক্ষে বলতে আসি নাই। আমি মানুষের পক্ষে বলতে এসেছি, যারা শহীদ হয়েছে তাদের পক্ষে বলতে এসেছি। দেশের মানুষ এইরকম অরাজকতা চায় না।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কী কারণে আমি বুঝি না। আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি, একটা মানলে আর একটা, আর একটা মানলে আর একটা।
আর এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে সরকার, আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ। আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি। যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি এগুলি এক একদিন দেখি, আর যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে। আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি।
শিক্ষার্থীরা যেভাবে ফুঁসে আছে, যে কোনো মুহূর্তেই দাবানল আবারও জ্বলে উঠবে। এরই মধ্যে বিএনপি এক দফা দাবিতে, সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি নতুন করে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। একদিকে আন্তর্জাতিক চাপ, প্রচণ্ড রকম আন্তর্জাতিক চাপ সরকারের ওপরে, একই সাথে কানাডা এবং ব্রিটিশ পার্লামেন্টে সরকার যে জেনোসাইড চালিয়েছে গত কয়েকদিনে বাংলাদেশের সাধারণ মানুষের ওপরে, সেটা নিয়ে তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছে এবং তারা বাংলাদেশ সরকারের কাছে এই ব্যাপারে জবাবদিহি চাইবে। এটা যখন কানাডার পার্লামেন্টে আলোচনা হচ্ছে, যখন ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হচ্ছে, যখন জাতিসংঘ মহাসচিব এবং জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার বাংলাদেশ সরকারের উপরে চাপ দিচ্ছে, তারা নিহতদের তালিকা চাচ্ছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান এবং সরকারের উপরে নিষেধাজ্ঞা দেবার আলোচনায় আছে, সেই সময় বাংলাদেশের প্রধান রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে সরকার পতনের এক দফা দাবিতে এবং ডক্টর ইউনূস একই দিনে নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন। এবং পরিস্থিতি যে সরকারের নিয়ন্ত্রণে নেই তার সবচেয়ে বড় প্রমাণ নিরাপত্তার অজুহাতে হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া। ফলে বোঝা যাচ্ছে সরকার প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে, একদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে ছাত্রদের যে আন্দোলন দানা বেঁধেছে এই আন্দোলন সামাল দিতেই সরকার হিমশিম খাচ্ছে এবং এখন পর্যন্ত কোনো কিছুই সরকারের নিয়ন্ত্রণে নেই। কয়েকজন ছাত্র নেতাকে তারা চাপের মুখে নানা ধরনের বক্তব্য দিতে হয়তোবা বাধ্য করেছে, কিন্তু ছাত্র সমাজ সেগুলো গ্রহণ করছে না। এই কারণে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কারণ তাদেরকে নির্যাতনের পর, এর আগেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে, কিন্তু তারপরও তাদেরকে নিজেদের পক্ষে আনতে পারেনি বা নিজেদের পক্ষে কোনো ধরনের বয়ান তৈরিতে সহায়তা করাতে পারেনি তারা। ফলে এখন তারা তাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে এবং এখন তারা প্রকাশ্যেই গ্রেফতার করেছে। এর আগে তারা তুলে নিয়ে গেছে, কিন্তু তখন তারা সেটা প্রকাশ করেনি। কিন্তু এখন যেহেতু তারা প্রকাশ্যে তুলে নিয়ে গেছে হাসপাতালে চিকিৎসাধীন হাসপাতালে চিকিৎসাধীন আহত এই ছাত্র নেতাদের, ফলে তাদেরকে এটা প্রকাশ করতে হচ্ছে।
অন্যদিকে এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি, এটা আপনাদেরকে পড়ে শোনাই। সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। গতকাল শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে গণমাধ্যমের একটি বিবৃতিতে দেন। অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির। এই শিরোনামে বিবৃতির মির্জা ফখরুল ইসলাম বলেন যে, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতায় কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগির সম্মতিপ্রাপ্ত সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ এবং জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন দর্শক এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে হলে ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।